শারমিনের যে হিতির যে বিয়ে বিয়ে হাঙ্গা যেটাই শুরু হয়েছে, এই বিয়েতে আসলে কে কতটা খুশি আর কে কতটা রাজি। যে আপু আপনি এই কথা কিল্লে করলেন, শার এই রাজ মাইরালার পরিবারের মধ্যে পরিবারের মধ্যে শুধু ছেলের দুই ভাই দুই ভাই সরি দুই বোন আর বোন জামাই, এছাড়া আর কোনো ফ্যামিলি নাই। আর বিয়েটা রাজমাইরালা আর শারমিনের মধ্যে হইতেছে, ফ্যামিলিগতভাবে তাদের বন্ডিংটা কি তৈরি হয়েছে এখানে। আর রাজমাইরালার পরিবারের মা আর বাপ লোভের কারণে শারমিনকে বিয়ে করায় নিতেছে। এই ফ্যামিলিতে রাজমাইরালার একটা বড় ভাই আছে, একবার এই ছেলে তার ইয়ের মধ্যে নিয়ে আসছিল শারমিনদের বাসা, কিন্তু এই ছেলে কিন্তু আজকে বিয়ে তো অ্যাটেন্ড করে নাই। দর্শক, আর এই তো কি পরিমাণ লোভী একটা পরিবার, কথা কেন বলতেছি জেনে শারমিনদের বাড়ি থেকে এত হলুদের ডালা কুটা কুলা পাঠাইলো, এত গিফট এত কিছু তাকে দান করা হইলো, অথচ শারমিনের কাপড় পরে এসে বিয়ে করতে আসছে এবং শারমিনের হলুদের অনুষ্ঠানে এসে সে হলুদ হলুদ করে গেছে। তো বিস্তারিত ভিডিওর ভিতরে আপনাগুলোকে কথা কইম। আর মাক্ষী মাক্ষী তার দুই বোনের দ্বিতীয় হাঙ্গুরটা বিয়েটাকে বিয়েটাকে এত ঝাঁক ঝমকভাবে বিয়ে দিতে পারতেছে না, তারপর এজন্য তার তলে তলে এত হিংসা যে ইয়েতে যাইয়া মাখির একটা ফেস কিন্তু একদম সামনাসামনি ক্যামেরা থেকে চলে এসে মাখির দূর দূরে না চামড়া যেই যেই বন্ডা বসছে ক্যামেরা থেকে কাছে একদম কাছে থেকে দেখাইছিল। আরেকটা কথা, শারমিনের বিয়ের সাজ মেকআপ ছাড়া যে গেছে, মাখি তাকে এমনভাবে দেয়াইতে আছে যে শারমিনের যে মেকআপ ছাড়া যে চেহারা, তার ফেস ফেসের মধ্যে কি অবস্থা ওটা দেখানোর জন্য হিংসা করে তার ভিডিওর মধ্যে দেখাইতেছে। আর রাজমাইরালা এসে নামছে গেটে, বদার উচ্চ আকাঙ্ক্ষার উচ্চ উচ্চ চিল্লা সরি উচ্চ চিল্লা চিল্লি ছাড়া বদার কোনো কিছুই নাই। দর্শক আসসালামু আলাইকুম ভাই বোনরা, ভালো আছেন? ভালো আছি। আবারও এসে কথা কইতে নতুন ভিডিওতে নতুনভাবে। অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন নতুনরা। আর একটা পর একটা ভিডিও কিন্তু আপডেট আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা একটা ভিডিও মিস করবেন না। কষ্ট করে ভিডিও বানাইতেছি আপনাদের জন্য, প্রত্যেকটা ভিডিও ওয়াচ করবেন শেষ পর্যন্ত। যদি সময় নাও থাকে একটু ছাইড়া দিয়ে দেখে নেবেন, তাহলে কষ্ট সার্থক যে দর্শকদের ভালোবাসায় ভালোবাসার কারণে ভিডিওগুলো আপলোড করতেছি। তারা এমনও আছে যে তারা সময়ের জন্য দেখতে না পারলেও ভিডিওটা ছাইড়া রাখছে। তো অবশ্যই বেশি বেশি রিচ ভিডিওতে আপনারা দিবেন, ভিউ দিবেন, তারপরে আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই খুব দ্রুত দেখে ফেলবেন, তাহলে নতুন নতুন ভিডিও আবার তাড়াতাড়ি আপলোড হইব। দর্শক কার লই কথা কইম কি লই কথা কইম এতক্ষণে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন।
প্রথমে শারমিনের যে বিয়ে হইতেছে এই রাজমাইরালা পরিবারের, আপনারা তো আগে দেখছেন, এই শারমিন আর রাজমাইরালা দুইজনে মিলে কিন্তু একান্তভাবে নিজেদের বিয়ের শপিং। আর এই রাজমাইরালার কোনো যোগ্যতাই নাই শারমিনকে বারো চোদ্দো হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে দেওয়ার মতো। আপনাগুলোকে একটা ফুটানি মারছিল না যে সাত লাখ টাকা দিয়ে মড মডগেজ না মডগেজ না কিতা রাখছে, মডগেজ মডগেজে তো রাখে, তো একটা ফুটানি আপনালোকে মারছিল না। অথচ এই রাজমাইরালা বস্তির ফোলা কি করছে দেখেন, শারমিনের পক্ষ, শারমিনের তরফ থেকে রাজমাইরালা এত ফতুয়া পাঞ্জাবি এত কিছু নিল, কোনো কিছু বাদ দেয় নাই। বিয়ের পরে রাফ ইউজে কী করবে এগুলো পর্যন্ত দিছে। কি ছোট লোক রে বাবা! ওই যে তানজিলের বিয়ের সময় ওই যে বস্তির বোটকা জাম্বুকে যেভাবে যেভাবে করছে, শারমিন তার এতদিনের জমানো ইয়া যেগুলো জমাইছে ইউটিউবিং করি সঞ্চয় করছে, এগুলো সব কিছু এই রাজমাইরালা বস্তির ফোলার পিছনে ঢালছে আর এই বিয়ের পিছনে ঢালছে। তো আসলে এরা পারিবারিকভাবে এই বিয়ে নিয়ে কেউই সুখী না। শারমিনের মা এত কান্নাকাটি করতেছে। আর আরেকটা জিনিস আপনারা দেখবেন, এদের মা মেয়েদের নাচানাচি পুরা হলুদের মধ্যে দফাদফি কিন্তু দেখবেন, শুধু তেল ওই দিতে গেলে এদের কান্না আসে। বুঝলাম না যে আগে কান্দে না, যে হলুদে যাক যে যেখানে যাক তখন কিন্তু হিতিগো কান্দাইয়ে না, হিতিগো কান্দাইয়ে কতক্ষণে জন হিতিরা তেলের মধ্যে বইব, তেলাই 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 তেলু কিতো তেল্লা সরা কিতা কিতা কইতাছি, তেলাই তেলাই দিতে গেছে তখন শারমিনের কান্দাইতেছে, শারমিনের মার কান্দাইতেছে। বুঝলাম না তেলাই দিলেই কেন কান্দা আসে, আগে কান্দাইয়ে নাকা। তো দর্শক এই রাজমাইরালা বস্তির ফলা কি করছে, সুন্দর করে আইসা শারমিনের লগে বসে একসাথে হলুদের প্রোগ্রাম করে চলে গেছে গই। অথচ হলুদের কোনো জিনিস কিন্তু বাদ দেওয়া হয় নাই, সব কিছু কিন্তু শারমিনদের বাড়ি থেকে দেওয়া হয়েছে। শারমিন এই ছেলে জীবনে যা স্বপ্ন দেখে নাই, এই ছেলে জীবনে যেসব কাপড় পরে নাই, শারমিন কিন্তু এসব সমস্ত ব্যবস্থা কিন্তু এই মাল্টিপ্লাগ তার হবু এখন তো স্বামী হয়ে গেছে অলরেডি। যেহেতু এখন আমি কখন বয়স দিতেছি অনেক পরে, তিন চারটার পরে মনে হয়, তখন এতক্ষণ তো স্বামী হয়েই গেছে। তো দর্শক দেখেন, এত কিছু দেওয়ার পরও তার বাড়িতে ছোট্ট করে একটা হলুদের অনুষ্ঠান পর্যন্ত করতে পারে নাই। এদের বিয়েতে দুই ফ্যামিলির ভিতরে কেউ খুশি না, কেউ সুন্দরভাবে রাজি না। রাজমাইরালা কিন্তু সুন্দর করে আলাদা একটা বাসা শারমিনের টাকা পয়সা দিয়ে আলাদা একটা বাসা ভাড়া নিয়ে নিছে, শারমিনের টাকা দিয়ে ফাই ফার্নিচার কিন্তু ঘর সাজাই ফেলছে। দর্শক তো এই রাজমাইরালা পাড়ির মধ্যে বইয়ে, রাজমাইলা মাইরালার তো এই যে খুব হোক আর বস্তি হোক, তার তো একটা নিজের ঘর আছে, তার নিজের আত্মীয় স্বজন আছে, সে নিজেকে ঢাকাইয়া দাবি করে। ঢাকাইয়াদের বিয়েগুলো অবশ্যই কি পরিমাণ ঝাঁকজমকভাবে হয় আপনারা তো ভালো করেই জানেন। তো এদের আত্মীয় স্বজনে হয়, এরা দিল খুশলা মানুষ, দুম ধারাক্কা উড়াদুরা থাকতে এরা খুবই পছন্দ করে ঢাকাইয়া লোকরা। তো এদিকে দেখেন রাজমাইরালা এই বস্তি এত কিছু দেওয়ার পরও ঘরের মধ্যে ফাটি একটা বই ব্লগ বানাইতে বানাইতে হলুদ বানাইছে, কি নির্লজ্জ রে বাবা। একটা ছেলে তার ক্যামেরাটা অন্য কেউ হয়তো ধরে রাখতে পারতো, তারা এই ক্যামেরাটা শ্যুট যারা করতেছে তারা হয়তো দুই চারটা কথা বলতো, এখানে কি হইতেছে এগুলা দেখাইতো। রাজমাইরালা হলুদের মধ্যে হাতে বইছে, নিচে ফাটির মধ্যে বই, হাতের মা বইনে হাতের একটু হলুদ মরিচ মাখাইতেছে আর হাতে ব্লগ বানাইতেছে। আমি জানি না এই বিয়েটা কি আসলে বিয়ে নাকি এই ইউটিউবের জন্য বিয়ে বিয়ে হাঙ্গা হাঙ্গা খেলা। মানে এদের অবস্থাতেই বোঝা যাইতেছে এদের হাঙ্গা হাঙ্গা খেলা। একটা আত্মীয় স্বজন নাই, একটা মুরব্বী নাই, একটা কেউ নাই, মানে একটা আত্মীয় স্বজন নাই। এই রাজমাইরালার তো বস্তি একটা খুবড়ি আছে, এই খুবড়ির মধ্যে তো তার আত্মীয় স্বজন আইসা ভৈরা যাওয়ার কথা ছিল। ফ্যামিলি একটা লোক কিন্তু আসে নাই তার ফ্যামিলির মধ্যে। গাড়ি একটা নিয়ে গেছে তার বোনের জামাই আর দুই বোন আর মনে হয় দুই চারজন এই মাইয়া টাইয়া কে জানি গেল বা বাগনি টাগনি এরা গেল, আর কোনো মানুষ নেই। দেখেন কত বড় শিয়ানা চালু পাবলিক। শারমিনের লগে যাই হেন হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করে হলুদ মরিচ লাগাই কিন্তু চলে আইছে সুন্দর করে হলুদের পাংশান পাংশান কিন্তু শেষ। আর নিজের বাড়ির মধ্যে নিচে বই গার মধ্যে হলুদ মলুদ একটু লাগাই তেলুই মেলুই কিতা করলো কি জানি ব্লগ বানাইতে বানাইতে। তো দর্শক আসলে এই বিয়ে নিয়ে এদের দুই পরিবারের বন্ডিং মোটেও ভালো না, মোটেও ঠিক না। কারো প্রতি কারো কোনো পারিবারিক যে একটা বন্ডিং তৈরি হয়েছে ওইটা কিছুই তৈরি হয় নাই। শারমিন তার সাধ্য পরিমাণে চেষ্টা করে বিয়েটা শেষ পর্যন্ত টানতে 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 নিয়ে গেছে। এদের অবস্থা দেখেন। আর একটা জিনিস, এ রাজমাইরালা যখন বিয়ে বর আইছে, যেটা এনিমিয়া এবং সিএনজি ড্রাইভারের ভিডিও থেকে শোনা গেল, বর আসার আগে একটু খোঁজ খবর দিয়ে যে বর আসতেছে বা বাসার কাছে অমুক কিছু, সে তার দুই বোনের জামাইরে নিয়ে গাড়ি হাঁকাই চলিয়ে আইছে। আইয়া মনে হয় এদেরকে ফোন দিছে, সে নিচে আছে। বর আইব আগে থেকে ফোন দিলে তো নিচে ব্যবস্থা করে রাখে জিনিসপত্র নিয়ে, যে বর আইব তারা গেট ধরা হইব। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, এই বস্তিরা এই ধরনের শারমিনদেরকে বিয়ে করে, এই ধরনের বস্তি লুবি পরিবাররা এই ধরনের শারমিন তানজিলাকে মিমকে বিয়ে করে। তো দর্শক এই গেটের নিচে আইছে, শারমিনের মা তারা আংটি পরাইছে, ভালো কথা, হাত ধরে নামাইলো। কিন্তু ফোলাফাইনে দাবি করছে পাঁচ হাজার টাকা, মনে হয় এক থেকে দেড় হাজার বা দুই হাজার টাকা দিয়ে কোনো রকম এই গেট পাস করছে রাজমাইরালা। কতটা ছোট লোক, মানে কি কইতাম যে শারমিনের আসলে আমি জানি না এই বিয়েটা শেষ পর্যন্ত কতটা টিকে আর কতটা সুখী হয়। এই ছেলের পরিবার কিন্তু সুবিধা না। আর এই ছেলে প্রচণ্ড পরিমাণে একটা লোভী টাইপের ফোলা, লোভের কারণেই কিন্তু বিয়ে হয়েছে। যার আপন বড় ভাই সেও কিন্তু তার বিয়ের মধ্যে অ্যাটেন্ড হয় নাই, উপস্থিত হয় নাই। তো অবাক লাগে, এক আপু কমেন্ট করছিলেন যে আপু এদের পরিবারের যে ওয়ার্ডগুলো আছে এটি ব্যক্তিগুলো সুন্দর করে একটা ধামাকাদার ভিডিও দিব। অবশ্যই দিব। এই জিনিস এই জিনিসটা বিয়ের এখন ইয়াটা পর্বটা শেষ হয়ে যাক, তারপরে অবশ্যই ও ওই টাইপের ভিডিও আসবে। এখন বিয়ের বিষয় নিয়ে কথা বলতে হইব। দর্শক দর্শক, একটা কমেন্ট করে দিয়ে করে এখানে একটা আপু কমেন্ট করছে, উনি লিখছে, আপু ছেলের বাড়িতে হলুদের তত্ত্ব পাঠানো হলো, অথচ এসে একবারও এসে একসাথে হলুদ দিল, আশ্চর্য। আবার দেখলাম ছেলের বাড়িতে হলুদের আয়োজন নয়, আবার দুই বোন ছাড়া আর কোনো আত্মীয় নেই। ছেলের বাড়ি একদম নর্মাল, কোনো লাইট নেই, কোনো সাজসজ্জা নেই। আসলে ছেলের পরিবার ছাড়া আর কেউ রাজি না, আপন বড় ভাই পর্যন্ত আসেনি। এত ঝামেলার বিয়ে দেখছি আর এ এত ঝামেলার বিয়ে দেখছি আর এত লোক গরমে এদের সাজসজ্জা সব উল্টে গেছে, শুধু ইউটিউবের জন্য বিয়ে বিয়ে খেলা। আসলে আসলে দুই পক্ষের মধ্যে সেরকম কোনো আত্মীয়তা দেখছি না। আপু আপনার এই একটা কথা আমার খুবই মনে ধরছে যে ইউটিউবের জন্য বিয়ে বিয়ে খেলা, এরা ইউটিউবের জন্যই বিয়ে বিয়ে খেলাটা খেলছে। দর্শক, পরিবারের মেয়েদেরকে এ ধরনের এই যে রাজমাইরালা, এই ধরনের সাকিব এরাই বিয়ে করবে। কয়েকদিন পরে আসবে মরিয়মের পালা, দেখবেন এদের পরিবারের এই ধরনের বিয়ে। দেখেন দর্শক কি পরিমাণে এই রাজমাইরালার মতো জামাই। হ্যাঁ, রাজমাইরালা অবশ্যই ছেলে হিসাবে হ্যান্ডসাম, যেটা সত্যি কথা, ছেলে হিসাবে সুদর্শন আছে। এখনও তার মানে বয়স কম দেখে এখনও সে বডি স্ট্রাকচারটা ভালোভাবে গঠন হয় নাই, হয়তো আরেকটু বয়স বাড়লে আরও একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো হয়ে যাবে, কিন্তু অবশ্যই সে সুদর্শন একটা ফোলা। সে চাইলে একটা কম বয়সী এবং আনম্যারিড একটা মেয়ে বিয়ে করতে পারতো। তো এই ছেলের পরিবার সম্ভব একটা লুবি টাইপের পরিবার, তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো না এবং পুরো পরিবারের ভিতরে কোনো বন্ডিং ভালো না। একটা যে দেখেন ছেলে বড় ভাই কিন্তু আসে নাই। তো পরবর্তী বিষয় হচ্ছে বাপ্পি। হায় রে বাপ্পি, কোনো লজ্জা সরম কোনো কিছু নাই, সব জায়গায় শুধু কেলানি শুরু করে। মাখি বইবে খাটের উপর ভাতের ভাতের প্লেট নিয়ে খাইতেছে, বদা করতেছে, এ এ দেখেন দেখেন খাইতেছে, অবস্থা ভালো না, গরম গরম সবাই এক জায়গার ভিতরে আছি, এ মানে এক জায়গার ভিতরে না থাকে একটা হোটেল হোস্টেল রুম ভাড়া লইলেই তো পাইতো, মাখির লিয়ে নতুন করে একটা হালিমুন করে চলিয়ে তো হোস্টেল রুমে যাইয়া। বাবুরে বাবুরে কি কইতাম, কোনো লজ্জা সরম কিছু নাই এই বদার নিয়ে, কাজ নাই, কর্ম নাই, চাকরি নাই, বাকরি নাই। পঞ্চাশ বছর কি একটা বেড়া যদি ফোলা পাইনের মতো মাথার উপর বইবে খঞ্জুনি বাজায় তো কের দেওয়া যায়, গেটের সামনে যাইয়ে সবার উপরে এ মানে সবার উপরে কথা। তো দর্শক অলরেডি সবাই আগে এই বদা ভিডিও ছাড়ি দিছে শারমিনের এই যে রাজমাইরালা আসার সঙ্গে সঙ্গে। এবার মাক্ষির কথা বলি দর্শক, দেখেন এই মাক্ষির তলে তলে এত হিংসার হিংসা, দুই বোনের দুই বোনের দ্বিতীয় হাঙ্গুরটা দিছে বিয়া, এখন মাকে দুই বোনের দ্বিতীয় হাঙ্গুরটার মধ্যে এত জাঁকজমক অনুষ্ঠান করতে পারে নাই। বুতুন্নির এত টাকা থাকার পরেও শারমিনের মতো এরকম অনুষ্ঠান করার মন মানসিকতা আসে নাই। তো যার কারণে তিশা ওই যে শারমিনের জাঁকজমক অনুষ্ঠান এরা সহ্য করতে পারতেছে না, মনে করছে যাইব না ওইখানে, হিতির বেলা হার্ট ফেল হয়েছে। কিন্তু অথচ দেখেন যখন দেখছে যে রাজমাইরালা আইছে তখন দৌড়ে গেছে ছাদের উপরে রাজমাইরালার লগে এনে যে পিলিং মারার লাই। কিন্তু দর্শক একটা জিনিস কই, শারমিনের বিয়ের পরে একটা কমেন্ট আসছিল, একটা আপু কমেন্ট করছে যেখানে একটা শারমিনের বিয়ে হয়েছে, বিয়ের পরে শারমিনের মুরব্বী যে শারমিনের মা বড় ভাই যারা আছে তারা কিন্তু চাচা যারা আছে তারা কিন্তু এই ছেলের হাতে বিয়ের পরে শারমিনকে তুলে দিব। হ্যাঁ, এটাই নিয়ম। যখন মেয়ে কন্যা বিদায় করে তখন বয়োজ্যেষ্ঠ যারা আছে, বাবা থাকলে বাবা, চাচা থাকলে চাচা, ইয়া বড় ভাই থাকলে বড় ভাই, মা থাকলে মা, যেই হোক ইয়া সংসারের মানে ফ্যামিলির হেড অফ the department যে, সে সুন্দর করে ছেলের হাতে মেয়েকে তুলে দিয়ে আসে যে আজ থেকে মেয়ের বরণ ইয়া কি জানি এই মেয়ে আপনাদের হয়ে গেল, আপনাদের হাতে তুলে দিলাম, মেয়ের যেন কষ্ট টষ্ট নয়, যতটুকু বোঝাই বলার বলে টলে হাতে তুলে দিয়ে ইয়ে। কিন্তু দেখেন এই মাক্ষী কতটা নির্লজ্জ আসলে। তো এই রাতের বেলায় কালা শোক দিবসের কাপড় পরে হিতি গেছে, রাতের বেলা যাই কি করছে, শারমিনরে রাজের হাতে তুলে দিয়ে দড়ি দাঁড়ায় ছবি তুলতেছে। নির্লজ্জ, আস্তারা নির্লজ্জ। মানে এদের কোনো শুভ অশুভ মানে ভালো একটা বিষয় এগুলো কিছুই নাই। দেন না ওই যে দোতলা একটা বিল্ডিং করছে, ওইখানে একটা হুজুর দেয় নাই, একটা মিলাদ দেয় নাই, কিচ্ছু দেয় নাই, সোজা যাই বাপ্পি তিশা রোমান্স করে, তানজিলা ভিডিও করে, এর মানে নিকৃষ্ট জাতি এরা। আরেকটা দানা তানজিলার দোকান উদ্বোধন করছে, ওই যে বোতন নিয়ে দোকান উদ্বোধন করে, অথচ দুই টাকা জিলাপি বিলাইয়া আনি একটা হুজুর দিয়ে একটা মোনাজাত পর্যন্ত দেয় নাই। এই টাইপের মানুষ যা দুটা এতিম বাচ্চারা খাওয়ায় নাই, কিন্তু ওই বুতুনিরে নিয়ে হিয়ানো মুনাজাত দেয়াইছে, এমন একটা অবস্থা। তো এদের অবস্থা হয়ে গেছে এরা। শারমিনের বিয়ে হয় না, শাদি হয় না, শারমিনরে যদি হাতে তুলে দিতে হয় শারমিনের মা তুলে দিব। এই এই মাকে কি মাতব্বর, এই বদা কি মাতব্বর, যাই হেনে যাই বিয়ের আগেই, বিয়ে হওয়ার আগেই এরা এতটা অবাধে মেলামেশা করে পুরুষ মানুষের সাথে, এদের কোনো লজ্জা শরম কিছু নেই। শারমিনের ঠোঁট মোট এটি ফুলই ঠোসা মশা উঠে ফেলে, জ্বর ঠোসা না কিতে আল্লাহ জানে না কি কামড়ায় টামড়ায় চলাই লেছে। বিয়ের আগে এত অবাধে মেলামেশা করলে তো এগুলো হইবেই, যেটা বাস্তব সত্যি কথা। একটা নারী আর পুরুষ যখন একসাথে এরকম অবাধে মেলামেশা করে, এখানে কোনোদিন বন্ধুত্বের সম্পর্ক হয় না, এখানে অবৈধ সম্পর্ক তৈরি হয়। আর এরপরে আবার এদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক আছে, তারপরে আবার এরা আগামী দিনের একসাথে থাকার রোমান্স করার স্বপ্ন দেখতেছে। এখন কাছে পাইলে তো যে কোনো ঘটনা ঘটতেই পারে, আপনারা ভালো করেই জানেন কি ঘটবো না ঘটবো। তো দর্শক, এই মাহিনুর মাহিনুর বেগম মানে নির্লজ্জের একটা সীমা আছে, সীমা ছাড়া নির্লজ্জ। এ গত পর্বের ভিডিওতে আমি বলি না যে মাহিনুর সাকিবরে নিয়ে ইয়া বারান্দা দাঁড়াইয়া ইয়ে করছে, কি জানি কয় রং খেলছে, কি নির্লজ্জ এটা, বাপরে বাপ, মানে লজ্জার একটা সীমা আছে বাবুরে। মানে আমগো তুমগো সমাজের মারা জামাইয়ের সামনে এরকম বেলাইল্লা ফানা করতে জীবনে কোনোদিন দিন। আর জামাই হয়েছে বস্তির ভোটকা জাম্বু, যার কোনো ব্যক্তিত্ব পার্সোনালিটি কিছু নেই। মাহিনুরের কাপড় ছাড়া গায়ে দেওয়ার মতো কাপড় নাই। তো হে জামাই আর কি তাইব, হরির লগে তো হোলি খেলবো, হরির লগে তো কুমরিয়া দুলাইয়া কালা চশমা গানের সাথে নাচবো। তো দর্শক, মাহিনুর দেখেন এতটা হিংসা তলে তলে নিজের বোনদেরকে যে বিয়ে দিতে পারে নাই ভালো করে, আল্লাহ হিংসা কত হয়েছে। শারমিন আর কিছুদিন পরে আপনারা দেখেন, কিছুদিন পরে দেখবেন এই মিম বিষের থলি বিষ নাগিনী, কাল নাগিনী বিষের থলি লই ঘুরে যে মিম নাগিনীরও কিন্তু সংসারটা বেশি দিন হয়তো বাবুর সাথে নাও টিকতে পারে। কারণ যতক্ষণ আশেপাশে ছত্র ছায়ায় ছত্র ছায়ায় যে তিশা থাকবো, বাবুর সংসারও বেশি দিন টিকবে না, এই মিমের নতুন সংসারটাও বেশি দিন টিকবে না, যা বোঝা যাইতেছে। মিম যে বিষের থলি লই কয়দিন ঘুরছে, শারমিনের অনুষ্ঠানে উপস্থিত হয় নাই। ঘটনা হয়েছে ওই যে বিয়ের সময় শারমিনের মা মিম মা ইয়ে মাল্টিপ্লাগের মা কেন ওই যে তিশা যে হ্যাগো বাসায় খাইতে চাইছিল কেন খাওয়াইলো না, ওই যে একটা অনুষ্ঠান শারমিনরা যে সাজে টাজি আইয়ে না নর্মালে আইসে, তো যার কারণে হেডার প্রতিশোধ নেওয়ার জন্য বুতুন্নি কয়দিন গাল ফুলে আছিল, বাবুরও যাইতো দেন কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। আপনাগুলোকে কথাটা ক্লিয়ার করলাম। মিম যেটা নিজ মুখেই বললো যে রাগ দুঃখ অভিমান ভুলে অংশগ্রহণ করলাম, কথা কিন্তু এইটা যে ওই যে শারমিনরা যে সাজে নাই বা কি একটা ইয়ে, উনি আরেকজনের হোলারে আনি গরজামাই বানাইবো এবং ভাতটাও তার ঘরে যে খাইতে হইব, বউ ভাতের বা ইয়া বরযাত্রীর খাবার এটাও যে শারমিনদের ঘরে খাইতে হইব। কতটা নির্লজ্জ ছোটো লোক হইলে এ ধরনের আশা করতে পারে। পরের দিন তিশা এসে হুমকি দেয় যে আরও কথা আছে, আমি ওগুলো সব জনগণরা জানাই দিব। নির্লজ্জ আস্তারা, মাইয়া বিয়ে দিছে তারপর লজ্জা নাই, মাইয়া বিয়ে দিয়ে লজ্জা পাইব কি তা বাবুরে? আমাদের সমাজে আমরা মেয়ে বিয়ে দিলে মেয়ের শ্বশুর বাড়িতে যেন এমন কোনো কথা না পোষায় যে মেয়ের ছোট হইব, মান সম্মান নষ্ট হইব। কিন্তু এরা এত নির্লজ্জ, সোশ্যাল মিডিয়ার মধ্যে বই চাষির গোপন খবর কই দিব, এটা কই হুমকি দেয় যে এনে তিশার মাইয়ার বিয়ে দিছে যেন পাঁচ ছয় মাস চলে তখনকার মিমের বিয়ের সময়। তো দর্শক, তো এই মাখি হিংসা জ্বলি পুড়ে ছাই হয়ে যায়। শারমিন যে সাজতে গেছে, শারমিন সাজতে যাওয়ার পরে শারমিন যে পার্লারে গেছে, আমি তো শাড়িটা দেখে নাই, কেন জাতি দেখছে ওই শপিংগুলো, যখন শারমিন শপিংগুলো করছে তখন কিন্তু সবাই এই শপিং কিন্তু দেখছে। আর টাইটেল থাম্বনেল কি কি এই শাড়ি পরে কোথায় যেতেছে, এই কান্না, বুক ফাটা কান্না, কান্না কোনোভাবে থামছে না। কোন দিক দিয়ে তিশার ভিডিওর মধ্যে আপনারা শারমিনরে কানতে দেখছেন? দেখছিলেন শারমিন কান্দা কান্দে যাইতেছে পার্লারে, কতটা নির্লজ্জ একটা বুড়ি বেড়ি কি পরিমাণ মিথ্যা কথা বলে। তো এই তিশা পার্লারে যাই কি করছে, পড়ল না পার্লার। বিয়ে হওয়ার আগে সে ওই শাড়ি দেখায় নাই, বিয়ে হওয়ার পরে শাড়িটা পরলে হিতি দেখতে পারবে না, তার আগে শারমিনের ওই শাড়ি তার ভিডিওতে দেখানো লাগবে। অথচ শারমিন শাড়ি কিনতে গেছে, এটা কিন্তু লাইভেই কিনছে, যাতে কিন্তু সবাই শারমিনের এই শাড়ি দেখছে। অবশ্যই বলতে হইব শাড়িটা সুন্দর, যেটা শাড়িটা অবশ্যই সুন্দর, যে শারমিন যে লাল শাড়িটা বিয়ের শাড়ি হিসেবে একদম সুন্দর মানানসই একটা শাড়ি ছিল এবং পাতলা মাতলা পাতলা পুতলা ছিল। শারমিনের গঠন অনুযায়ী শাড়িটা সুন্দরভাবে কাভারেজ হয়েছে, হ্যান্ডেল করতে পারছে সুন্দর করে। বুতুনি দেন নাই এক মানে এক বস্তা একটা কিনি, এটা এটারে চুঙ্গার মধ্যে, যেমন ওই যে রাস্তার নিচে গাড়ির নিচে যে চুঙ্গা থাকে, চুঙ্গার মধ্যে শাড়ি ফেসাইলে যেরম দেয়া যাইব এরম মনে হয় যে এরকম। আর বোতনি কালকে সাজ দেই তো অবাক হয়ে গেছে, আর অন পর্যন্ত এই প্লাস্টিকের জামা কাপ দিয়ে ভরিছে এই গরমের মধ্যে। প্লাস্টিকের দিনে তিনটা চারটা বাজে বাপি ভিডিও আপলোড করছে, বাপির ভিডিওতে দেখলাম রাতটা যে প্লাস্টিকের একটা জামা কাপ দিছে, এই প্লাস্টিকের জামাই গাত দিয়েছে। বাবুরে এই বোতনির গাইতে জানি কি পরিমাণ খুনখুন্যা গন্ধ, সুতি পরি দেন এত ঘামাই যায় গে, আর এই প্লাস্টিক পরে বোতন নিয়ে এই গরমের মধ্যে কেমনে থাকে। দর্শক, ইয়ে তিশা পার্লারে যাই একদম শারমিনের মুখের ফেসের কাছ থেকে ক্যামেরাটা ধরে দেখাইতেছে, কি হিংসা! মানে শারমিনের অরিজিনাল ফেস যেটা ওই মাল্টির ওই ফেসটা দেখায় মানুষের দেখাইতে চাইতেছে, দেখেন তার মুখে কত দাগ, তার মেকআপ ছাড়া তার কীরকম লাগে। এতটা হিংসা মনের ভিতরে এই তিশার, কিন্তু কোনো কাজে কর্মে কোনো কিছুতে মহিলারা পাওয়া যাবে না, শুধু ফালতুগিরি করা ছাড়া, ফালতু কথা বলা ছাড়া, আর শুধু খাওয়া। রাঁধি লইলে সবাই আগে আগে যায় খাওয়া, বোতনির আর তিশার। আর এই হয়েছে কাহিনী। পার্লারে যাই শারমিনের এটা দেই না, ব্যাগ দেই না, হিংসায় জ্বলে পুড়ে চাই হইতেছে। পার্লারের মধ্যে কইতেছে আমাদেরকে তো ফ্রিতে লাগাই দিতে চাইতেছে, তোমার টাকা চাইতেছে। শারমিন বললো যে তিন হাজার টাকা নিবে দুই হাতে মেহেন্দি দিলে, অবশ্যই নিবে। এখন তোরা যেহেতু ফ্রি খাইতে খাইতে জায়গায় জায়গায় যাই যাই সব মানুষের, কারণ তোরা হয়েছে তো একটা ভাইরাল পরিবার, এমন নোংরাভাবে ভাইরাল হয়েছে তো ওই ভাইরালদেরকে সবাই যেন গালি দেওয়ার জন্য দেখে, তো যার কারণে মানুষ তোদেরকে ফ্রি দিয়ে তাদের ফেসটা একটু প্রমোট করাইতে চাইতেছে। অবশ্যই যারা সভ্যভদ্র আছে, যারা মানে ক্লাসি, যারা ক্লাসি মানুষ আছে, তারা কোনোদিনও তোদেরকে দিয়ে প্রমোট করাইতে যাইব না। যাইব ছোটোখাটো তোদের লেভেলে তোদের ক্লাসের লোকরাই যাইব যে প্রমোট করানোর জন্য। ভালো কোনো পার্লার যারা আছে তারা তোদের মতো লোক দিয়ে জীবনও প্রমোট করাইতো না, প্রমোট করাইতো না। তো এই হয়েছে এই তিশা তলে তলে হিংসা, তল ফেডের মধ্যে এত হিংসা জমে আছে যে এই হিংসা তাড়াতাড়ি করে শারমিনের মুখের উপরে ক্যামেরা ধরে চাপা ধরছে যে কীরকম দেখা যায় শারমিনের চেহারা। কেন তোর এখন দেখাইতে হইব কেন এইভাবে ক্যামেরা দিয়ে? ও সাজুক না, সাজলে ওরে কেমন লাগে জাতি দেখবে না যে এর আগে আগে তার অরিজিনাল চেহারা একবার ভিডিও করে জাতির সামনে ছাড়তে হইব। শারমিন রে এমনি সবাই দেখে, সবাই জানে, কিন্তু অন্তত এই বুতুনি আর সাবিনা এই মাকির চেয়ে কিছুটা হইলো, কিছুটা সামান্য কিঞ্চিত লেভেলের হইলেও আকার আকৃতির দিক দিয়ে কিন্তু ভালোই আছে। কিন্তু এই বুতুনি যায় ওই যে সস্তা পার্লার মার্লারেতে এই যে ফেসিয়াল টেসিয়াল এগুলা করে, মহুরা মুখে ব্রণ ট্রন উড়ি, এরপরে রাজ্যে গিয়ে এই যে বেড়া এটার লগে রাজমাইরালার লগে এনে রোমান্টিক রোমান্টিক কথা কইতে কইতে পুরো মুখের মধ্যে গোটা গাড়ি ভরাই লেছে শারমিনে। তো ইয়া মা এটার নাম কিতা মাক্ষী, মাক্ষী যাইয়া ইয়া করতেছে। ও মা একটা ঘটনা আর নগরে তো এটা আগে ক্লিয়ার করলাম না, অনেকের কমেন্ট এখনও পাবলিশ করতে পারি নাই, করে দেবো আছে কমেন্ট সেকশানে, কিছু মনে করি না, ফ্রি হয়ে করে দেবো। আর আরেকটা কাহিনী হয়েছে, এই যে রাজমাইরালা যে গেটে গেটের সামনে আইছে, গেটের সামনে যে মাক্ষী নামলো না, রাজমাইরালাকে আগাই আইতে হেনা যে আমি বাংলাদেশি মম তিশা গেটের সামনে আইছে, গেটের সামনে থেকে তো টানতে টানতে উড়াই আনলো না রাজমাইরালারে, হিয়ানে যাই ফালতু ফালতু ফাতরা ফাতরা কথা কই রাজমাইরালাতে টাকা টাকা নিল না কেন? বাবুরে বাবু, যার দুই পয়সার যোগ্য নয় ওই দেন না তানজিলার জামাই রে, মা গো মা, গেটের সামনে নামাই আইফোন গিফট করছে। এই জীবনের ইতিহাস, এই জীবনের ইতিহাস। দর্শক, এদের বিয়ের ভিতরে আপনারা দেখেন একটা বিয়ে বা এদের প্রোগ্রাম, প্রোগ্রামের ভিতরে যত যাই হোক এদের একটা কাহিনী থাকে যে এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের ভিতরে এদের একটা অনুষ্ঠান হইব, এই অনুষ্ঠানে প্রোগ্রামে প্রোগ্রামে ইয়া নাপা নাচা নাচি সাজগোজ দফা দফি এটা দেখাইব। তবে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই মাক্ষী আর বুতুনি আর দেওয়ানবাগি, হারে দেওয়ানবাগিতে দেওয়ানবাগিতে এই এক্সপায়ার হয়ে গেছে ডেট, যে অবস্থা দেওয়া যায়। দেন বাগিরে বইনেরাই উঠতে মারে, এ ওঠ সাবিনা বান্দি, তুই কিনলে ছবি তুলতেছে এনে বান্দি কোন কের, তুই ভিতরে যা, তোর তুই ক্যামেরার মধ্যে আইলে মানে তিশা বৈষম্য শুরু করে যে তুই ক্যামেরার ভিতরে আইলে তো আমাদের ছবি খারাপ উঠবো, সাবিনা বান্দি কোন কের যাই এন তাই তুই পিছনে যা, সাবিনা বান্দিরে ঠেলি হরাই দে, তিশা তিশার মাইয়ারে ডাকে। আর সাবিনা বান্দি হুদাও খালি বোনের লগে বোন বোন বোনদের ভালোবাসে কথা কই কই লাফাইতে লাফাইতে থাকে। আসলে বোনরা কেউ এই সাবিনা বান্দিরে দেখতে পারে না। দর্শক আপনারা জান না তো এই শারমিন জামাই যে এই যে খাবার মেনু কালকে কিন্তু কারো একটা চ্যানেল থেকে শুধু এই মাক্ষিরে একটু এটা মনে হয় তেহারির মতো কিছু একটু দেখা গেছে ইয়ের প্লেটের মধ্যে, বাবুর বাবুনি মাক্ষিরে দিছে এক থাল বা মাক্ষি একটু কমাই রাখছে, তাও আবার হলুদের স্টেজের মধ্যে। হ্যাঁ, তো এদের এই যে রাজমাইরালার জন্য কি রান্না বান্না বা বড় থাল সাজানি এখনও আসে নাই, আসলে বোঝা যাবে। কিন্তু এই মেনু কি হইতেছে না হইতেছে, কোথায় মেনুগুলা করা হইতেছে, এগুলো কিন্তু কিছুই দেখায় না। আসলে দর্শক এদের এখানে খাওয়ার বেশি প্রয়োজন নাই তো, শারমিনদের বাসায় এখানে শুধু মাক্কি পরিবাররাই আইসা ঝামেলা করতেছে কতগুলা, আর রাজমাইরাল্লার লগে আইসে মানুষ হাইস্ট জোরো গেলে বারো থেকে তেরো জন, একটা মাইক্রোর মধ্যে কয়জন আসবে, বারো তেরো জন বা পনেরো জনে হইব সব মিলাইয়া দশ বারো জন। কারণ রাজমাইরালার পরিবারের কেউই এই বিয়েতে খুশি না, কেউই এদের আত্মীয় স্বজন কেউই আসলো না, বড় ভাই পর্যন্ত অ্যাটেন্ড করে নাই। তো খাবারের কোনো মেনু কিন্তু এদের বিয়েতে দেখা যায় নাই। তিশায় হিংসায় জ্বলে পুড়ে পুরি মা মরে যাইতেছে, জীবনটা ঝালাফালা করিয়ে যেতেছে তিশার। যার বদা হেনা যায় একার একার করতে আছে যে হে জারি দাও আমার ভাই, এ মানে পুরা স্বার্থপর। কয়দিন পরে দেখবেন না এই যে মাল্টিপ্লাগরা গেছে যে কিরকম কুত্তার মতো বাইর করে দিয়েছে বাড়ি থেকে, চলিয়ে এসে আবার ব্যাক করছে মিমের লগে যায়। অথচ এনাই কিন্তু সম্পূর্ণ জামাই আদর কিন্তু এই বদা নিতেছে বই বই সবাই আগে আগে, একটা পুরুষ মানুষ নাই। শারমিনের চাচারাও কিন্তু এসে শারমিনদের বাসায় উঠছে, মিমের বাসায় আসে নাই, একটা পুরুষ মানুষ কেউ নাই। পুরা শুধু এই উগান্ডিয়া হচ্ছে মানে উগান্ডিয়া মানে ছাদে উঠেছিল রাচ্চা বা দারুণের লগে উঠেছিল, একটা পুরুষ মানুষ বাসাটার ভিতরে নাই, এক লেডিস বদা আর আছে এক লেডিস, তাও আরিফরে একটু জাতের মধ্যে ফেলাইতে চাই এদের মধ্যে পুরুষদের মধ্যে, তাও আরিফ কিছুটা আরিফা পরে কি আর রাজা হইলো তো হাতের একটু জাতের মধ্যে ফেলাইতে চাই, হাতের কিছুটা হইলো ব্যক্তিত্ব আছে, বদার মতো এত নির্লজ্জ এই আরিফ। তো এই দেখেন এই এতগুলা মহিলার আঁচলের নিচে বগলের নিচে বইবে শুধু গন্ধ শুকে, কার বগলতে কি গন্ধ বাইরে, বদার কাম হয়েছে এটি এ মানুষের ঘরের মধ্যে। সত্যি দর্শক আয় রান্না করে কই মাগো মা, এ থেকে কি খোঁজ নসিব কইম না দূর নসিব কইম না ভালো কিছু কইম জানি না, কিন্তু দেখেন ও আন্নগত আফুগো জামাইরা আছে, জীবনে কেউ এরকম মাইন্ড বোঝে এরকম একটা অস্বাস্থ্যকর ও আনহেলদি পরিবেশের ভিতরে নিজের ছোটো গুড়াগাড়া বাচ্চা নিয়ে ভিডিও করার জন্য নিজের ব্যক্তিত্ব, মান সম্মান, লজ্জা হারাই, মানে নিজের অস্তিত্ব বিসর্জন দিয়ে কোনো পুরুষ জীবন এইভাবে এই পরিবেশে থাকবো জীবনও না। আর সত্যি কথা বলতে আমার বাসা হলে দর্শক, আমি যদি এরকম আর ফ্যামিলির মধ্যে যদি এরকম জায়গায় যাই থাকতাম, আর জামাই প্রয়োজন আর হালাই দিয়ে এনে চলে যাব, বলবো যে তোমার যদি মন চায় তুমি থাকো, এই পরিবেশে আমি এক সেকেন্ডও নিজের নিজের সম্মান নষ্ট করবো না, আর নিজের প্রায় মানে পার্সোনাল স্পেস কখনো ইয়ে করবো না সবার সামনে। একই রুমের ভিতরে এতগুলো মহিলা, এটার লগে সারাদিন এ বাড়ির মধ্যে আছে জামাই টামাই আমাদের যারা আছে ফ্যামিলির ভিতরে, সম্পর্কটা হয়েছে সালাম কৌশল আদি বিনিময় করে, মানে অপ্রয়োজনীয় নিজের এত হালকা ওজনের এত ইয়ে বানায় না। এই বদা যেরকম মানুষের ভিতরে ঢুকি, মহিলাদের ভিতরে ঢুকি, সত্যি কথা দর্শক আমি দেইনি কোনো পুরুষের এরকম এই এই দুনিয়াতে। মানে আমার বিশাল ফ্যামিলি, অনেক জামাই আছে বাড়িতে, কিন্তু কাউকে দেখিনি এতটা মানে অস্তিত্ব ব্যক্তিত্ব সংকট করতে। মানে এরকম আইসা শ্বশুর বাড়ির ভিতরে এতগুলো মহিলার ভিতরে বইবে, এ হাঁকায় হাঁকায় গলা চিল্লে চিল্লে সবাই আগে আগে কথা, মাক্কি যেরকম বাইরের পুরুষ দেখলে চিল্লে চিল্লে দৃষ্টি আকর্ষণ করে, আর পুরা ঘরের ভিতরে এত মানুষের ভিতরে শুধু বদার গলার আওয়াজটা শোনা যায়। অনুষ্ঠান থেকে আই একটু আই বইছে, আরে কি পরিমাণ গরম, আরে বোন তুই আরও দুইটা মাস পরে বিয়েটা করলে কি হতো, একটু শীতল মিতল ঠান্ডা পড়তো, জামাই বউ একটু রোমান্টিক করতে সুন্দর করে। এই গরমের মধ্যে বাবুরে বাবুরে যে পরিমাণ গরম, এর হারে দি বোতরনির চেহারা তো দেয়াই যাইতেছে না, প্লাস্টিক গাদি পড়েছে শারমিনের পাশে দি, বোতরনির চেহারার কোনো কিছুই দেখা যাইতেছে না, কালা কুচ্চা কুচ্চা হয়ে গেছে ঘামে। আর সবচেয়ে চিন্তার বিষয় যে সাবিনা বাগি, সাবিনা বাগির এ কি অবস্থা, এই বুড়ি লই এই শরীর লই এতগুলা মানুষের ভিতরে চিবা চাবা চুলকাই খাই গরমে কি যে একটা অবস্থা হয়েছে সাবিনা বাগির। কেমনে মানুষের সামনে সাবিনা বাগির রয়েছে, বইছে সোফার মধ্যে যাই তল ফাটিটা হাড়ুর মধ্যে আয় রয়েছে সাবিনা বাগি, এজন্য তুই সব উঠাই দিছে, এ বান্দির ঘরে বান্দি উঠ, সাবিনা বান্দি তুই উঠ, তুই বইলে তো ছবি ভালো হইতো না, তুই উঠি যাই তাই। এই তানজিলা কিন্তু সব কিছু থেকে তার মা থেকে কিন্তু সাকিবরে দূরে সরাই রাখে। সাকিবকেই তানজিলা কোনোভাবেই তিশার আশেপাশে আনাচে কোনাচে বেশি একটা গোশতে মানে গেসতে দেয় না। দেখেন না ওই যে তিশার বাড়িতে গেল তানজিলা সাকিবরে মুঠি করে রুমের মধ্যে আটকে রাখে, তিশার সাথে একসাথে জীবনও ছাড়ে না। তানজিলা ভালো করে জানে তিশার আশেপাশে ছাড়লে তানজিলার সংসার দ্বিতীয়বার আবার দ্বিতীয় হাঙ্গুরটা বইতে হবে, যার কারণে তানজিলা তিশা থেকে দূরে রাখে। আপনারা অপেক্ষা করতে থাকেন, এই যে মিমের সংসারের ভিতরে যেই কাম কাজ একটু করতে আছে, এত মানুষজন আছে, আপনারা দেখবেন কিছুদিনের ভিতরে মিমের সংসারটার কি পরিণতি হাল করি ছাড়ে তিশা।
মাত্র একটা সামান্য ছোট্ট একটা আংটি দেখ আন্টি দেখলাম শারমিনের হাতে মাক্কি খেলা ফরাই দিতে আছে। কতটা নির্লজ্জ, অথচ পিতৃ পরিচয়হীন ওই মেয়ের জন্য সবার কাছ থেকে নিচে গোল্ড হকল দেয় চান্দা তুলে তুলে। এদিকে সাবিনা, সাবিনা যে বললাম না যে মায়ের জন্য গোল্ডের জিনিস আনে নাই, এলে সাবিনা গাল ফুলে রেখেছে। অথচ এই সাবিনাই কিন্তু তানজিলার জন্মদিনে তানজিলার গলার চেন দিছিল। আর এটা কিন্তু দাঁতের দাঁতের বাগানরে কিন্তু হাতে ব্যাস লাইট কিনে দিছিল তানজিলার জন্মদিনে। আর বিয়ের সময় তো দেখলে না সাবিনা ফার্নিচার দিছে। অথচ এই মাক্কি এতটাই হিংসুক আর এতটাই তলে তলে তল ফেড়ে হিংসা ছাড়া কিছু নেই। দর্শক তো বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে আবারও কথা কই নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।